তো মেন্ডেলিফের পর্যায় সারণীটা বাতিল করা হয়েছে কোন জোড়া মৌলের কারণে? তো মেন্ডেলিফ তেষট্টিটা মৌল দিয়েছিল আঠারোশো সত্তর সালে। সো এটা মনে রাখার একটা টেকনিক আছে যে আজকাল তোমার আমার দেখা হয়, কথা হয় না। সো এটা টেলুবিয়াম আর হচ্ছে আয়োডিন, তোমার আমার, ঠিক আছে। টেলুবিয়াম হচ্ছে বাহান্ন এবং আয়োডিন সম্ভবত তিপ্পান্ন। এই দেখো আজকাল মানে আর্গন আর পটাশিয়াম, তারপরে তোমার আমার টেলুবিয়াম আর আয়োডিন, আর কথা হয় কথা নাই, আচ্ছা কোবাল্ট আর নিকেল, ঠিক আছে। এই ছয়টা মৌল আর কি। তো কর্ণ সম্পর্ক বের করার জন্য কি করতে হবে? আমাকে ওই প্রথম মৌলটার সাথে পরের মৌলটা নয় যোগ করতে হবে। তা আসো দেখি নয় যোগ করি। বোরন কত? পাঁচ। পাঁচের সাথে নয় যোগ করলে কত হবে? চোদ্দো। তাহলে বোরন আর সিলিকনের মধ্যে কিন্তু কর্ণ সম্পর্ক পাবা। ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম তো পাশাপাশি, এটার মধ্যে কেমনে পাবা? দেখো বেরিলিয়াম আর সিলিকনের মধ্যে কি পাবা? বেরিলিয়াম হচ্ছে hydrogen, helium, lithium, beryllium. Beryllium হচ্ছে তোমার চার, চারের সাথে নয় যোগ করলে কি চোদ্দো হয়? সরি তেরো হয়, হ্যাঁ তেরো হয়। বাট সিলিকন তো it's not, আচ্ছা সিলিকন কিন্তু আসলে চোদ্দো বাট not তেরো। সো অ্যান্সার এ। ব্যাপারটা হচ্ছে কর্ণ সম্পর্কের মধ্যে যদি দেখো ফ্লোরিন আর আর্গন আছে, নয় যোগ করলে তুমি আঠারো পাবা, বাট নিঃস্ব গ্যাসের সাথে কিন্তু কোনো কর্ণ সম্পর্ক থাকবে না।